হ্যাঁ, কি করছো ফোন নিয়ে?
আজকের এই ড্রেস কেন, কি হয়েছে? মাথায় এইভাবে বাঁধলে? আজকে
আজকের এই ড্রেসে একটা শ্যুট আছে,
কোথায় যাবে শুট করতে?
ঘরের ভিতরেই করবো। এখন রাত 10:30 বাজে, এখন আর বাইরে কোথায় যাবো, ঘরেতেই করব।
কেন?
এইভাবে একটা শ্যুট করব, বিভিন্ন রকমের সাজ সাজতে হবে। কেমন লাগছে সেটা বলো।
ডাকাত ডাকাত লাগছে। ডাকাত, যারা ডাকাত করতে যায় না,
তোমার বাড়ি আগে ডাকাত করবো, বলো কি আছে?
ডাকাত করতে যায় না, মুখে ডাব বেঁধে মনে হচ্ছে যে তুমি আবার চোর চোর লাগছে, যে চুরি করতে ঢুকবে নাকি কারো বাড়ি?
তোমাকে সেলুটেপ মুখে দিয়ে শোকেসটা আগে খুলবো, দেখবো কি আছে,
পুরো একদম পিওর পাক্কা চোরের মতো লাগছে।
তারপরে আমি আমার মতো টিকিট কাটবো।
তো মুখে ডাব বাঁধলে কেন? হঠাৎ ডাকাত টাকাত করতে যাবে কোথায়?
না বন্ধুরা, বিশ্বাস করো ওসব কিছু না, মাথায় একটা ওষুধ দিয়েছি, লোশন বলতে পারো, এই যে এটাই দিয়েছি, মানে এটা শেষ হয়ে গেছে, আবার একটা নতুন ছোট কিনে আনা হয়েছে, এই যে এটাই দিয়েছি মাথায়। তো কদিন আগে আমি আমার তপতি vlog মানে পেজটাতে বলেছিলাম যে, জিজ্ঞাসা করেছিল যে সবাই লাইভে যে তোমাদের বাড়ির সবাই কি ভালো আছে, তাই আমি বলেছিলাম আমাদের বাড়ির সবাই ভালো আছে, নতুন একটা অতিথি এসেছে, সেটাই বলেছিলাম। তো ডাক্তারখানা আমি গিয়ে বেশ কিছুদিন ছিলাম, তারপরে ওখানে থাকার পরে মাথায় দেখি না উকুন ভর্তি হয়ে গেছে। তা সেখান থেকে এসে মাথার মানে নিয়ে আমি থাকতে পারছি না, ওই জন্য এই ওষুধটা দিয়েছি মাথায়। তার আগে video বানিয়েছিলাম, দেখেছি এখনও লিপস্টিক ফিপস্টিক সব পরে আছি, লিপস্টিক কাজল সব পরে আছি। তারপর video থেকে video করে উঠে সব ড্রেস খুলে ঘর গুছিয়ে এটা আবার মেখেছি মাথায়। এবার এইটা দিয়ে রেখেছি যাতে মানে বাইরের হাওয়াটা না ঢোকে, সেই কারণে দিয়ে রেখেছি মাথায়, কারণ বাইরের হাওয়াটা দিলে না উকুনগুলো ভালোভাবে মরে না। প্রচুর কামড়াচ্ছে, কিন্তু কি করবো তা চুপচাপ বসে আছি। এত কামড়াচ্ছে এরকম যেন শিশু করছে, মনে হচ্ছে এরকম করে একটু চুলকাই।